একজন খুনি কখনো আমার ভাই হতে পারে না। যান, আমার চোখের সামনে থেকে এই খুনিটাকে নিয়ে যান।
বোন, তোকে আর একটু দেখি না রে বোন, আজকের পর চাইলে তো আর কোনোদিন তোকে দেখতে পারবো না। বোন, আর একটু দেখি রে বোন তোকে।
আকাশ সাহেব, আপনার সময় শেষ। স্যার জি, নিয়ে চলো।
জি স্যার। দাঁড়ান ইন্সপেক্টর সাহেব, আমার কিছু কথা আছে।
ম্যাডাম আসতে পারি?
ইয়েস। ইন্সপেক্টর, এই খুনিটাকে আমার সামনে কেন আনছেন?
ম্যাডাম, আজকে রাত বারোটা এক মিনিটে তার ফাঁসি। তো ফাঁসির আগে প্রত্যেকটা আসামিকেই তার শেষ ইচ্ছা পূরণ করা হয়, আপনি জানেন। তো এই শেষ ইচ্ছা হিসেবে সে দাবি করছে যে তার পোশাক ছাড়া এবং তার হ্যান্ডকাফ ছাড়া আপনার সাথে যেন একবার তাকে দেখা করানো হয়। শুধু তার শেষ ইচ্ছা পূরণের জন্য আপনার কাছে নিয়ে আসা ম্যাডাম।
তুই একটা খুনি, আজকে থেকে আমার কোনো ভাই নেই, কারণ খুনি কখনো আমার ভাই হতে পারে না।
পুতুল বোন আমার, আর কয়েক ঘন্টা পরে আমার ফাঁসি হয়ে যাবে। আমি চাইলেও আর কোনোদিন তোকে দেখতে পারবো না বোন আমার। মৃত্যুর আগে যদি তোকে আমি একবার দেখতে না পারি তাহলে আমি মরেও শান্তি পাবো না রে বোন। আজ আমার কোনো দুঃখ নেই রে বোন, আমার বোন একজন সৎ ম্যাজিস্ট্রেট হয়েছে।
হ্যাঁ, আমি একজন সৎ ম্যাজিস্ট্রেট হয়েছি বলেই আজ আমার সাক্ষীতে তোর ফাঁসি হচ্ছে।
বোন আমার, আজ আমার গর্বে বুকটা ভরে যাচ্ছে রে বোন। তোকে সেই ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, তোকে লেখাপড়া শেখানোর জন্য নিজের লেখাপড়া বাদ দিয়েছি, মানুষের বাড়িতে কাজ করেছি, রিক্সা চালিয়েছি, কত কষ্ট করে তোকে লেখাপড়া শিখিয়েছি। আমার সবচেয়ে বেশি গর্ব হচ্ছে কিসে জানিস? যে তুই একজন সৎ ম্যাজিস্ট্রেট হয়েছিস। আজ একজন সৎ ম্যাজিস্ট্রেট বোনের সাক্ষীতে একজন ভাইয়ের ফাঁসি হচ্ছে রে বোন। বল, এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে রে বোন?
তুমি আমার জন্য যা করেছো সেই ঋণ আমি কোনোদিনই শোধ করতে পারবো না। তাই বলে তুমি খুন করবে? একজন খুনি কখনো আমার ভাই হতে পারে না। যান, আমার চোখের সামনে থেকে এই খুনিটাকে নিয়ে যান।
বোন, তোকে আর একটু দেখি না রে বোন, আজকের পর চাইলে তো আর কোনোদিন তোকে দেখতে পারবো না। বোন, আর একটু দেখি রে বোন তোকে।
আকাশ সাহেব, আপনার সময় শেষ। স্যার জি।
নিয়ে চলো।
জি স্যার। দাঁড়ান ইন্সপেক্টর সাহেব, আমার কিছু কথা আছে।
কাকা তুমি এখানে কেন এসেছো কাকা? আল্লাহ দোহাই লাগে কাকা, তুমি এখান থেকে চলে যাও। যাও কাকা, তুমি এখান থেকে চলে যাও। কাকা শেষ সময়ে তুমি কোনো ঝামেলা করবে না বলছি, তুমি চলে যাও কাকা।
না, আমি তোর একটা কথা শুনবো না। আমি জানি আজকে রাত বারোটা এক মিনিটে তোর ফাঁসি হবে। তোর ফাঁসি হওয়ার আগে আমি সত্য কথাটা বলবো না? অবশ্যই বলবো। এতদিন বুকের ভিতরে সত্য কথাটা চেপে রেখেছিলাম, কিন্তু কিন্তু এখন পারবো না, পারবো না এখন আমি।
আকবর কাকা, কি সত্যি জানেন আপনি?
কি সত্য কথা জানতে চাইস মা পুতুল? যে খুনের দায় আকাশের ফাঁসি হচ্ছে না, ওই খুনটা সে করেনি।
এসব কি বলতেছেন কাকা? আমি নিজের চোখে দেখছি ওরে খুন করতে।
মারে দেখ, দেখার ভিতরে অনেক ভুল থাকে। সেই দিন ও খুন করেনি, খুনটা করেছে তোর স্বামী রাশেদ চৌধুরী।
কাকা, আর একটাও বাজে কথা বলবেন না, আপনাকে আমি অনেক সম্মান করি।
না রে মা না, এটা আজে বাজে কথা নয়। দেখ, আকাশ তোকে যতটুকু ভালোবাসে, আমার মনে হয় পৃথিবীতে কোনো ভাই কোনো বোনকে ভালোবাসে না। আরে তোর জন্য কি না কি করেছে সে, আজ পর্যন্ত বিয়েটা পর্যন্ত করে নেই। তোর সুখের জন্য, তোর লেখাপড়ার জন্য, তোর চাকরির জন্য সব ত্যাগ করেছে। বাড়িটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে, জানিস? ওই বাড়ির থেকে তাকে বের করে দিয়েছে। তুই জানিস না? তাহলে আমার কথা তোর বিশ্বাস হচ্ছে না মা? তাহলে শোন। আকাশ,
কাকা।
আয় আয়। আরে পাঁচ দিনের কাজ পাইছি, কাজটা হাত ছাড়া করা যাবে না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তোরে ডাকতে আসলাম। হ্যাঁ, পাঁচ দিনের কাজ আরো দুই দিন বাড়তে পারে। আচ্ছা, তোর boner khobor কি রে?
বোন তো বিসিএস পরীক্ষা দিছে, এত আজকে রেজাল্ট দেওয়ার কথা কাকা।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা খবরটা নেই, যদি পাস করে না আজকে সব গ্রাম ভরে আমার নিজের হাতে মিষ্টি খাও।
তাই নাকি কাকা?
হ্যাঁ, তুই এত কষ্ট করে তোর বোনটারে মানুষ করেছিস বাবা, হ্যাঁ, তোর সব কিছু নিজে ত্যাগ করে তুই বিয়েটা পর্যন্ত আজ পর্যন্ত করলি না। হ্যাঁ, তাহলে আর দেরি করে লাভ নাই, এক কাজে যাই গা। কোদাল করে রাখছো?
আছে কাকা, কোলের বাইরে আছে, চলে।
আচ্ছা চল। ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, একটা খুশির সংবাদ আছে। আমি বিসিএস পরীক্ষায় পাশ করেছি, ম্যাজিস্ট্রেট হয়েছি।
কাকা শুনেছো কাকা, আমার বোন বিশেষ পরীক্ষায় পাশ করেছে, সে ম্যাজিস্ট্রেট হয়েছে কাকা।
হ্যাঁ
আমার কষ্ট সার্থক হয়েছে কাকা।
হ্যাঁ, তুই যে তোর বোনের জন্য এত ত্যাগ স্বীকার করেছিস, এত কষ্ট করেছিস, আজকে তুই সার্থক বাবা, খুব সার্থক।
হ্যাঁ কাকা।
ভাইয়া, আরেকটা খুশির সংবাদ আছে। ও রাশেদ, ও আমার সাথে একই সাথে পড়তো। আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি। তো তোমাদের না জানিয়ে আমি ওকে বিয়েটা করে ফেলছি।
কি, তোরা বিয়ে করে ফেলেছিস? আমাকে জানানোর প্রয়োজনও মনে করলি না? আমি তোদের এই বিয়ে মানি না। আমি তোকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, আজকের এই দিনটা দেখার জন্য?
ভাইয়া।
চুপ, আর একটা কথাও বলবি না। তুই আমার চোখের সামনে থেকে এখনই চলে যা। কাকা, ওকে চলে যেতে বলো।
থাক না বাবা,
তুই আমার চোখের সামনে থেকে চলে যা, যা চলে যা।
চুপ থাক না।
কাকা, তুমি ওদেরকে চলে যেতে বলো, আমার চোখের সামনে থেকে ওদেরকে চলে যেতে বলো।
ওরা সে বিয়ে করেছে, একটা ভুল করে ফেলছে, তোকে জানাই নেই। তুই রাগ করিস না, ওকে আর কিছু বলিস না।
কাকা, ও বিয়ে করেছে তাতে আমার কোনো কষ্ট নেই কাকা। ও স্বামীর বাড়িতে চলে যাবে আমাকে ছেড়ে, আমি ওকে ছেড়ে কেমন করে থাকবো কাকা? ওকে না দেখলে আমার একটুও ভালো লাগে না। ও আমার একটা মাত্র বোন কাকা।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি তুই একটু কষ্ট পেয়েছিস। শোন, মেয়ে কখনো বাপের বাড়ি সারা জীবন থাকে না, তুই কষ্ট পাস না। চল আমরা কামে যাই, চল। কিরে, তুই এই ব্যাগ ট্যাগ নিয়ে কই যাইতেছস?
কাকা, আপনি তো সবই জানেন আমার বোনকে ম্যাজিস্ট্রেট বানানোর জন্য কত টাকা খরচ করেছি। এই বাড়িটা সবকিছু বিক্রি করে দিয়েছি, আমার রিক্সাটা বিক্রি করে দিয়েছি, আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা নিয়েছি। কাকা, পরের বাড়িতে আর কতদিন থাকবো বলেন? এ বাড়ি তো ছেড়ে চলে যেতে হবে, যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব কাকা।
এটা কি বলিস? আমি বেঁচে থাকতে তো যেদিকে দুই চোখ যায় সেদিকে যাবি, সেটা হবে না। এই তোর চাচা কি মরে গেছে? তোর চাচা এখনো বেঁচে আছে। চল তুই আমার বাড়িতে চল।
না কাকা, আমি এই এলাকায় আর থাকবো না। আমার বোনটাকে অনেক বেশি দেখতে মন চায় কাকা। ওকে কতদিন দেখি না, ওকে একদিন না দেখলে আমার ভালো লাগতো না। এদিকে থাকলে বোনের কথা খুব মনে পড়বে কাকা। আমার যেদিকে দু চোখ যায় আমি সেদিকে চলে যাবো কাকা।
আমি জানি রে বাবা, আমি জানি তুই ওকে কতখানি ভালোবাসিস।
কিন্তু এমন একটা ভুল করলো তোর বোন, তোকে না জানিয়ে বিয়ে করলো। তুই কতটুকু কষ্ট পেয়েছিস সেটা তো আমি জানি। আরে আমি তো তোর বাপের মতো নেই, চাচাই যদি না জানবে কে জানবে?
কাকা, পুতুলের কথা খুব মনে পড়তেছে, কতদিন আমার বোনটাকে দেখি না, খুব দেখতে মন চাইতেছে কাকা। যাওয়ার আগে যদি আমি ওকে এক নজর দেখতে পারতাম অনেক ভালো লাগতো কাকা।
আচ্ছা তুই চিন্তা করিস না, ওর বাসা আমি চিনি, চল তোকে ওর বাসায় নিয়ে যাই। ও গেলে না খুব খুশি হবে, তোকে দেখলে খুব খুশি হবে। চল বাবা।
না কাকা, ওর বাড়িতে গেলে কি না কি মনে করবে, তাছাড়া আমি তো ওর বাসা চিনি না কাকা।
ওর বাসা আমি চিনি, আমি তোকে নিয়ে যাচ্ছি। আর ও কিছু মনে করবে না, তোকে দেখলে খুব খুশি হবে। যতই হলে রক্তের বোন না।
সত্যি কাকা, তুমি বাসা চেনো?
হ্যাঁ আয় আমার সাথে।
আচ্ছা কাকা ঠিক আছে।
এই ব্যাগটা রাখ, ব্যাগটা রাখ এখানে, তার সময় নিয়ে যাইস। হ্যাঁ তুই যখন রাগ করে এখান থেকে চলে গেল, উত্তর পাড়া সে বাসা নিছে, ওই বাসা আমি দেখছি।
আচ্ছা
এ মর্জিনা, মর্জিনা
জি সাহেব।
কোথায় তুমি? একটু এদিকে এসো তো,
জি আসছি।
একটু তাড়াতাড়ি এসো।
জি সাহেব বলেন।
তোকে তো অনেক সুন্দর লাগতেছে, অনেকদিন যাবত কাছে পাই না, আয় একটু কাছে বস।
সাহেব এখন আপনার বউ আছে, আমি এখন আর আপনার সাথে ওইসব করতে পারবো না।
যা, তোর বোন তোকে দেখলে অনেক খুশি হবে। আমি এখানে দাঁড়াই থাকি।
কাকা তুমিও চলো।
আরে না, তুই যা, যা।
আচ্ছা কাকা।
আরে আয়, শেষবারের মতো, তোর যত টাকা লাগে তত টাকা দেবো। আরে তুই আয়,
আরে সাহেব ছাড়েন তো, আমার সাথে জোরাজুরি করছেন কেন?
তুই দেখ প্লিজ আয়, আজকে লাস্ট বারের মতো, তোর যত টাকা লাগে, তোর যা লাগবে আমি সব দেবো, আয় তুই।
শোনেন সাহেব, আমি কিন্তু আজকে ম্যাডাম আসলে সবকিছু বলে দেব।
না তোকে আমি চাই। হ্যাঁ তুই তোর আপামনিকে আজকে বলে দিবি না, তোকে আমি মেরেই ফেলবো আজকে, তোকে আমি আজকে মেরেই ফেলবো।
সাহেব ছাড়েন।
হ্যাঁ এটি ব্যাং তো মারা গেছে, ফোনটা করতে হবে সবার আগে।
রাশেদ, এটা তুমি কি করলে? মেরে ফেললে?
ভাইয়া আমি এটা রাগের মাথায় করে ফেলছি, আমি এটা বুঝতে পারি নাই, আমাকে এখন বাঁচাও।
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি এখান থেকে চলে যাও, যা করার আমি করতেছি। যাও যাও, তুমি চলে যাও, যাও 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 যাও।
আচ্ছা আচ্ছা ওকে
এটা কি করলি তুই? একটা খুনিকে তুই সরাই দিলি, তাকে বাঁচাইলি এখানে। এই তুই যখন ফেসে যাবি তুই ভাবছিস?
কাকা, ও আমার আপন বোনের স্বামী, ওকে পুলিশ ধরে নিয়ে গেলে ওর ফাঁসি হবে কাকা, আর আমার বোন বিধবা হবে, এটা আমি চাই না কাকা। কাকা তুমি চলে যাও কাকা।
তুই বুঝতে পারছিস না, পুলিশ আসলে তুই ফেসে যাবি।
কাকা তুমি কোনো ইয়ে চিন্তা করো না কাকা, তুমি যাও কাকা, আমার কসম লাগে তোমার, তুমি এখান থেকে চলে যাও। যাও বলছি কাকা, তুমি চলে যাও, যাও কাকা যাও।
রাশেদ, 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 রাশেদ।
এখন বিশ্বাস হলো তো মা? জানিস মা, ও ও আমার কসম দিছিল, কাকা এই কথাটা কাউকে বলেন না, আপনি যদি বলেন তাহলে তাহলে আমার বোন বিধবা হয়ে যাবে, ওর স্বামীর ফাঁসি হয়ে যাবে। দেখ কতখানি ত্যাগ স্বীকার করলো তোর ভাই। আরে এইরকম ভাই তো আমি পৃথিবীতে আর কোথাও। জানিস মা, সেই দিনের পরের থেকে আমি একটি রাত তো ঠিক মতন ঘুমাইতে পারিনি। আমি পৃথিবীতে অনেক ভাই দেখেছি, কিন্তু এরকমটা দেখি নাই। শুধুমাত্র বোনের সুখের জন্য অন্যের দায় নিজের কান্দে নিয়ে ফাঁসির রশিতে ঝুলতে পারে, এমন ভাই খুব কমই দেখেছি।
ভাইয়া তুমি এ কি করলে? শুধু আমার জন্য আমার স্বামীর খুনের দায়ভার তোমার কাছে তুলে নিলে। তুমি অনেক কষ্ট করেছো ভাইয়া, তুমি কত কষ্ট করে আমাকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করেছো। আজ আমি তোমার জন্য ম্যাজিস্ট্রেট, আর আমার আমি কি করছি ভাইয়া? ভাইয়া তুমি আমার জন্য অনেক কিছু করেছো, আর আমি কিনা তোমাকে ফাঁসির দড়িতে ঝুলানোর ব্যবস্থা করে দিলাম। না না, এটা আমি কি করলাম ভাইয়া? তুমি কোনো চিন্তা করো না ভাইয়া, আমি যেভাবে হোক তোমাকে বাঁচাবো। আমার মতো ম্যাজিস্ট্রেট বোন থাকতে তোমাকে যদি ফাঁসির দড়িতে ঝুলতে হয়, তাহলে আর কোনো ভাই তার বোনকে ম্যাজিস্ট্রেট বানাবে না রে ভাইয়া।
বোন রে, আমি মরার পরে একটু আমার কবরের পাশ থেকে ঘুরে আসিস রে বোন, আমার আত্মাটা তাইলে অনেক শান্তি পাবে রে বোন।
ভাইয়া তুমি এইভাবে কথা বলো না ভাইয়া, আমি তোমাকে যেতে দিব না ভাইয়া।
সেন্ট্রি, নিয়ে চলো।
না না, আমার ভাইয়া কোথাও যাবে না, যেও না ভাইয়া।
আসেন।